দীর্ঘ পঞ্চাশ বছর পর প্রকাশ্যে এসেছেন মেজর ডালিম। তার প্রকাশ্যে আসার পর থেকে পুরো দেশ জুড়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা, সাথে জনমনে ঘুরছে হাজারো প্রশ্ন। তার মধ্যে একটি প্রশ্ন, কোথায় ছিলেন মেজর ডালিম এতদিন? শেখ হাসিনা সরকারের আমলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বারো খুনের মধ্যে ছয় জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে, আর বাকি ছয় জনের মধ্যে একজন ছিলেন মেজর ডালিম। এই পঞ্চাশ বছরে মেজর ডালিম বেঁচে আছেন কিনা তার কোনো হদিশ পাওয়া যায়নি। শরীফুল হক ডালিমকে ফেরাতে দু হাজার নয় সালের আঠাশ জুন প্রথম ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হয়। তবে তার অবস্থান নিশ্চিত করতে পারেনি ইন্টারপোল কিংবা বাংলাদেশের পুলিশ। তখন ধারণা করা হয়েছিল ডালিমের অবস্থান পাকিস্তান অথবা লিবিয়ায়। ইন্টারপোল যেখানে খুঁজে বের করতে পারেনি, সেখানে সাংবাদিক ইলিয়াস মেজর ডালিমকে কোথায় থেকে লাইভে যুক্ত করেছেন তা নিয়ে যে প্রশ্ন তৈরি হয় তার সমাধান এখনো পাওয়া যায়নি। মেজর ডালিম প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টক শোতে কোথায় থেকে যুক্ত হয়েছেন তা নিয়ে প্রশ্ন থেকেই যায়, কিংবা এখনো স্পষ্ট নয় মেজর ডালিম এতদিন কোথায় ছিলেন।